পুরো গাছটা টানতেছে।
আসসালামু আলাইকুম, welcome back my new blog. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো যখন বাড়িতে ছিলাম তো একটা বাড়ি ঘর করছিলাম, ঘর করার সময় একটা অনেক বিশাল বড় নারকেল গাছ ছিল। তা নারকেল গাছটা কাটতে হয়েছে, কারণ নারকেল গাছটা না কাটলে সমস্যা ছিল, আমার ঘর হবে, ওখানে টয়লেট বাথরুম সব কিছু হবে, সেই জন্য নারকেল গাছটা কাটতে হয়েছিল। তা সেই নারকেল গাছ কাটার কিছু ভিডিও শ্যুট করেছিলাম, তা তোমাদের কাছে শেয়ার করিনি। তা আজকে ভাবলাম চলো ভিডিওটা অনেক দিন ধরে মোবাইলে আছে শ্যুট করা, তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাই কিভাবে গ্রামের মানুষ একটা অত বড় গাছটা অত সহজে কেটে ফেললো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
এত বড় গাছটা এক্ষুনি কেটে দেবে, দেখতে পাচ্ছ প্রায় কাটা অনেকটা হয়ে গিয়েছে। একটা গাছ লাগাতে কত সময় লাগে আর কাটতে কিভাবে কাটছে সেটাই তোমরা দেখো, কত সুন্দরভাবে কাটে। ফুল ভিডিওটা দেখো, দেখতে থাকো। দেখতে দেখতে আর কিছুক্ষণের মধ্যেই গাছটা কাটা পড়বে। সব দড়ি দিয়ে বাঁধা হয়ে গেছে। গাছে যত নারকেল ছিল সে নারকেলগুলো আগে ফেলে দেওয়া হয়েছে, পানিতে ভাসছে। আর এই পাশেতে আমার রাজমিস্ত্রি কাজ করছে ঘরের। আর আমাদের এই village life, আমরা এই গ্রামে বাস করি, গ্রামের দৃশ্যগুলো সবাই কি দেখতে ভালো লাগে। তা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আরও অনেক ভিডিও দেখতে পাবে। তা কিছুক্ষণের মধ্যেই গাছটা কাটা পড়বে, দেখো কত সুন্দরভাবে গাছ কাটছে। গাছটা কীরকমভাবে কেটে পড়েছে পানিতে, যেন মনে হচ্ছে ভূকম্প এসে গিয়েছে, কি ভয়ঙ্কর। ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প। গাছ তো কাটা হয়ে গিয়েছে, এবারে গাছটা পানি থেকে তুলে ছোট ছোট টুকরো করা হচ্ছে। তা দেখো তোমরা কিভাবে টুকরো করছে, ছোট ছোট পানিতে অত বড় গাছটাকে টেনে টেনে তুলে আনছে, এনে ছোট্ট ছোট্ট টুকরো করে, যতটা সাইজ একটা আছে ছোট ছোট টুকরো করে ওটা আবার নিয়ে যাবে।
তাই দড়ি দিয়ে টানা হচ্ছে, টেনে আর ওই করাত পাশেই রাখা আছে, টুকরো করে তারপরে নিয়ে যাওয়া হবে। এসব দৃশ্য দেখতে কত না ভালো লাগে, কি সুন্দর লাগে, কিভাবে কীরকমভাবে কত কষ্টও আছে, গাছ কাটা কাজও কষ্টও আছে। বাড়ির আম গাছগুলোতে কত সুন্দর আম ঝুলছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই আম ঝোলা আম দেখে আমার লালচ পড়ছে, এক্ষুনি পেরে নিয়ে নুন ঝাল মাখিয়ে এক্ষুনি খাবার ইচ্ছে হচ্ছে। তা ভিডিওটা শ্যুট হওয়ার পরে অবশ্যই আমি এটাকে পেরে খেয়ে নেব, আমার তো লোভ সামলাতে পারছি না। আর ভিলেজ লাইফের এটাই মজা, যারা গ্রামে থাকে, আমরা গ্রামে বাস করি, আমাদের এই গ্রামের এগুলোই আমাদের আনন্দ দেয়। হয়তো সিটিতে যারা থাকে তাদের সিটির একটা আনন্দ আছে, কিন্তু ভিলেজ লাইফের গ্রামের এইসব আনন্দ সিটিতে পাওয়া যাবে না। এই চারিদিকে সবুজ গাছপালা, এই মাটি, এই আনন্দগুলো যে আমরা ভোগ করি সেটা শহরের মানুষ এটা বুঝতে পারে না। তাই এই হচ্ছে আমাদের village life, আমাদের life style, গ্রামের life style, এভাবেই আমরা থাকি। আর এইসব life style তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বন্ধুরা ভিডিওটা একটু সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, এবং চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা।
কি খাচ্ছে এটা? কি বরফ খা, মজা হেভি খেতে, মজা, একটু দে না খাই।
ভাইপোকে ইয়ার্কি করে বলি বরফ পানিটা দে তো, সে ভেবেছে সত্যি সত্যি খেয়ে নেবে, সে বরফ পানি নিয়ে পালিয়ে গেছে। আর আজকে আমার গাছ কাটা ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হবে একটা নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই সুস্থ।